আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের বিশেষ অনুরোধে আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে তো পাচ্ছেন অলরাউন্ডার 55। অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলতেছেন যে ভাই অলরাউন্ডার গাড়ির ভিডিও দেন, তো তাদের জন্য এই ভিডিওটি করা। গাড়িটি 2020 সালের মডেল, 20 সালের 7 মাসের গাড়ি। ঘন্টা মিটার নষ্ট, তার কারণে বলা যাচ্ছে না কত ঘন্টা রানিং। তবে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। আপনি যত মন চাই তত হাল মেরে দেখে নিতে পারবেন। গাড়িটির লোকেশন হলো নওগাঁ সদর। স্ক্রিনে সরাসরি শহীদ ভাইয়ের নাম্বার দেওয়া রইল, অবশ্যই শহীদ ভাইয়ের সাথে যোগাযোগ করে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, আমি আবার বলতেছি, যদি কেউ ট্রাক্টর বিক্রি করতে চান অবশ্যই করে আমার নাম্বার দেওয়া রইল 094939024 1। এটা আমার ইমন নাম্বার, আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রির ব্যবস্থা করতে পারেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র 6,20,000 টাকা। এছাড়াও দামাদামির অপশন আছে। যারা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতেছেন, পরবর্তী ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন, পরবর্তী কালেকশন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ।